Suly কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গ্রামীণ আতপ চালের সবজি পোলাও বানাবো, সঙ্গে ডিমের কারি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আগামী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে আমি আতপ চাল নিয়েছি 2 গ্লাস মতো। পোলাওয়ের জন্য লবণ চিনি নিয়েছি, ডিমের কারির জন্য টমেটো কুচিয়ে নিয়েছি। পোলাওয়ের বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, ডিমের কারির জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার কেটে রাখা আলু, গাজর, মটরশুঁটি দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভেজে নেব। পিঠে খাওয়ার জন্য যে আতপ চাল আমাদের বাড়িতেই থাকে, সেই চালেরই এইভাবে পোলাও রান্না করে খেতে খুব ভালো লাগে। আপনারাও এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবজিগুলো তুলে রাখলাম আর ওই তেলেই পোলাওয়ের জন্য বেরেস্তা করে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা লাল হয়ে গেলেই তুলে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজেই তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ডিমের কারির জন্য ডিমগুলো ভেজে নেব, তাই ওই তেলে একটু লবণ আর হলুদ দিয়ে ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব। ডিম ভাজা আমার হয়ে গেছে, এবার তুলে নিব। কারির জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা তেলে দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সামান্য হলুদ দিয়ে দেব, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো টমেটো। ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালোভাবে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার সামান্য জল দিয়ে দেব।
মশলাটা ভালোভাবে ফুটে গেছে, এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। কারিটা হতে থাকুক, এদিকে চালটা ভালোভাবে ধুয়ে নেব। জল ঝরিয়ে রেখে দেব। ডিমের কারিটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। হাঁড়িতে ঘি গরম করে চালগুলো ভেজে নেব। আজকে আমি ঘিয়ে কোনো রকম ফোড়ন ব্যবহার করিনি, ফোড়ন ছাড়াই পোলাও রান্না করব। এবার আমি 1 চামচ আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দিলে পোলাওটা খেতে খুবই সুন্দর লাগে। পোলাওয়ের জন্য আমি কোনো গরম জল ব্যবহার করব না, ঠান্ডা জলই ব্যবহার করব। চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। 2 গ্লাস চাল ছিল, 4 গ্লাস জল দিলাম। ভালোভাবে নেড়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে দেব। সামান্য চিনি দিয়ে দেব। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। ভেজে রাখা বেরেস্তা ওপরে দিয়ে দেব। এবার ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নেব। ঠান্ডা জলেও পোলাও করেও কতটা ঝরঝরে হয়েছে দেখুন আপনারা। সবজিগুলো ভালোভাবে পোলাওয়ের সঙ্গে মিশে গেছে। এবার ওপর থেকে একটু ভেজে রাখা বেরেস্তা দিয়ে দেব। কিছুক্ষণ দমে রেখে দেব। রেডি হয়ে গেছে আমার সবজি পোলাও। দেখতে অনেকটা ফ্রাইড রাইসের মতন, খেতেও খুবই সুস্বাদু লাগবে। আতপ চালের এই সবজি পোলাও রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
গ্রামীণ আতপ চাল দিয়ে এইভাবে পোলাও রান্না করে আপনারা কে কে খেয়েছেন প্লিজ কমেন্টে বলবেন। ডিমের কারির সঙ্গে পোলাওয়ের এই রেসিপিটা দুপুরবেলায় খেতে খুবই ভালো লাগবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একেবারে দেখতে ফ্রাইড রাইসেরই মতন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।